দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যাদের একক স্থানীয় অঙ্ক সংখ্যা 5 থাকে, একক স্থানীয় অঙ্ক সংখ্যা 5, সেই সব সংখ্যাগুলির বর্গ কীভাবে সহজে নির্ণয় করা যায় মুখস্থ না করে এবং কোনো রকম গুণ পদ্ধতি না অবলম্বন করে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটা দুই অঙ্কের সংখ্যা লিখেছি 85, তার একক স্থানীয় সংখ্যা হচ্ছে 5 এবং দশক স্থানীয় সংখ্যা হচ্ছে 8। ঠিক এই সংখ্যাটির যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে দেখবো যে 5, 5-এর বর্গ পাচ্ছি 25 এবং 8, 8 দশক স্থানে ঘরে রয়েছে 8, তাহলে 8-এর পরের সংখ্যা 9, তাহলে 8 আর 9 গুণ করলে কত হয় 72, তাহলে 85-র বর্গ হয়ে গেল 7225। ঠিক একই রকমভাবে যদি 45 লিখি তাহলে 45-এর একক স্থানে ঘরে রয়েছে 5 এবং দশক স্থানে ঘরে রয়েছে 4, তাহলে 5-এর বর্গ হবে 25 এবং 4, 4-এর পরের সংখ্যা 5, তাহলে 4 5 20, তাহলে 45-এর বর্গ হয়ে গেল 2025। ঠিক একই রকমভাবে যদি লিখি 35, এর একক স্থানে ঘরে রয়েছে 5 এবং দশক স্থানে ঘরে রয়েছে 3, তাহলে 5-এর বর্গ আমরা জানি 25 এবং 3 দশক স্থানে ঘরে রয়েছে 3-এর পরের সংখ্যা 4, তাহলে 3 4 12, তাহলে 35-এর বর্গ হয়ে গেল 1225। 25, 25-এর একক স্থানে রয়েছে 5, তাহলে 5-এর বর্গ হলো 25 এবং 2-এর পরের সংখ্যা হলো 3, তাহলে 2 3 6, তাহলে 25-এর বর্গ হয়ে গেল 625। ঠিক এরকমভাবে তোমরা নিজে চেষ্টা করে দেখো 65-র বর্গ কত, কমেন্ট বক্সে জানাও।